নো ম্যানস ল্যান্ডে বসবাসকারী ভারতীয়দের মূল ভূখণ্ডে পুনর্নির্বাচনের এবার পুনর্বাসনের উদ্যোগ নিয়েছে রাজ্য সরকার। করিমগঞ্জে একশো আটত্রিশ পরিবারকে পুনর্বাসন দিচ্ছে সরকার। সোমবার রাজ্যের মুখ্য সচিবের কার্যালয়ে এই বিষয়ে এক গুরুত্বপূর্ণ বৈঠক অনুষ্ঠিত হবে। সীমান্তবর্তী জেলার ডিস্ট্রিক্ট কমিশনারদের উপস্থিতিতে করিমগঞ্জ, কাছাড় এবং ধুবড়ির সীমানায় সমস্যার নিরসন সহ এবার পুনর্বাসনের গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেওয়া হবে। আমাদের সঙ্গে টেলিফোন লাইনে রয়েছেন প্রতিনিধি মিষ্টু দত্ত। মিষ্টু, ভারতীয়দের মূল ভূখণ্ডে পুনর্বাসনের উদ্যোগ নেওয়া হয়েছে এবার রাজ্য সরকারের পক্ষ থেকে।
আহ নিশ্চয় এই বিষয়টি নিতান্তই একটা ভালো খবর, যেহেতু পনেরোই আগস্ট, সামনে পনেরোই আগস্ট ভারতের স্বাধীনতা দিবস, গোটা দেশ স্বাধীনতা দিবস পালন করবে।
হুম
তেমন অবস্থায় এক প্রকার পরাধীন জীবন, বন্দিত্ব জীবন অতিবাহিত করা কয়েক হাজার, প্রায় দুই হাজারের অধিক জনগণ বর্তমানে ভালো খবর তারা লাভ করেছেন যে কাঁটাতারের বাইরে থাকা যেগুলো গ্রাম রয়েছে সেগুলো গ্রামের লোকদের রাজ্য সরকার পুনর পুনর্বাসনের ব্যবস্থা করবে। এ ব্যাপারে গত শনিবার করিমগঞ্জের জেলা শাসক সীমান্তের কাঁটাতারের বাইরে থাকা লোকেদের সাথে বৈঠকে মিলিত হন এবং আগামী সোমবার অর্থাৎ আগামীকালকেই এই বিষয়ে চূড়ান্ত উচ্চ পর্যায়ের বৈঠক অনুষ্ঠিত হবে রাজ্যের মুখ্য সচিবের কার্যালয়ে। এখানে আমরা যদি বলি তবে করিমগঞ্জ জেলায় তিরানব্বই কিলোমিটার কাঁটাতারের তিরানব্বই কিলোমিটার সীমান্ত কাঁটাতারের বাইরে রয়েছে যেসব গ্রাম, সেসব গ্রাম হচ্ছে গোবিন্দপুর, লাতুকান্দি, জারাপাতা, উত্তর লাফাশাইল, লামারজুয়ার, মহিষাসন, কেয়ারভাগ, দেওতলি এবং জবাইনপুর গ্রাম। প্রায় একশো আটত্রিশটি গ্রাম রয়েছে, যে একশো আটত্রিশটি গ্রামে প্রায় দুই হাজারের অধিক জনসাধারণ জনসাধারণরা রয়েছেন। তারা আসলে যখনই ভারত বাংলাদেশ সীমান্তে অর্থাৎ দেশের সুরক্ষার জন্য ফেন্সিং নির্মাণ করা হয়েছিল, তখন সেই গ্রামগুলি কাঁটাতারের বাইরে চলে গিয়েছিল এবং তারপর থেকেই আমরা দেখতে পেয়েছিলাম যে তারা এক প্রকার বন্দিত্ব জীবন অতিবাহিত করছিলেন।
হুম হুম
এমন অবস্থায় তাদের জন্য একটা ভালো খবর যে তাদের জন্য সরকার চিন্তা চর্চা করছে, তাদের তাদেরকে পুনর্বাসনের ব্যবস্থা করার জন্য আসলে প্রায় এক ধাপ এগিয়ে এসেছে রাজ্য সরকার। এমন অবস্থায় আমরা বলতে পারি যে এক প্রকার কাঁটাতারের বাইরে যেসব যেসব লোকেরা রয়েছেন, যেসব ভারতীয়রা রয়েছেন, তারা বর্তমানে এক প্রকার উৎসবের মেজাজে। অন্যদিকে যদি বলি তবে আসলে কাঁটাতারের বাইরে থাকা ভারতীয়দের আসলে পুনর্বাসনের জন্য বিগত সাত জুলাই টাস্ক ফোর্স গঠন করা হয়েছিল এবং সেই টাস্ক ফোর্সের আলোচনা সাপেক্ষে সেই ভালো খবর অবশেষে কাঁটাতারের বাইরে যেসব লোকেরা রয়েছেন, যারা ভারতীয়, তারা লাভ করতে সক্ষম হয়েছেন। জেলাশাসক মৃদুল কুমার যাদব তাদের সঙ্গে বৈঠকে মিলিত হয়ে হয়ে এই সুখবর তারা জানিয়েছেন। অন্যদিকে যেহেতু কাঁটাতারের বাইরে থাকা এগুলো গ্রাম, যেগুলো গ্রাম ভারতের অর্থাৎ ভারতীয় ভূখণ্ড, সেই সব গ্রাম থেকে যখন তাদের নিয়ে আসা হবে, তাদেরকে পুনর্বাসনের ব্যবস্থা করা হবে, তখন তাদের যে জমি রয়েছে সেখানে সেসব জমির উপযুক্ত মূল্য সরকার দেবে বলে আশ্বাস প্রদান করেছে।
হুম
অর্থাৎ এক কথায় আমরা বলতে পারি এই খবরে সীমান্তের কাঁটাতারের বাইরে থাকা যেসব জনজীবন রয়েছে, যেসব গ্রাম রয়েছে, যেসব লোকেরা রয়েছে, তাদের মধ্যে কিন্তু আসলে এক খুশির বন্যা বইছে।
বেশ, ধন্যবাদ মিষ্টু।